বিভিন্ন দেবদেবীদের তান্ত্রিক রূপের কথা শুনতে পাই। মানে কিছুদিন আগেই আমি এরকম শুনছিলাম যে গণেশেরও নাকি একটা পৈশাচিক বা তান্ত্রিক রূপ রয়েছে। তো এরকম আরও সমস্ত দেবদেবীরই আছে কি?
প্রায় প্রত্যেক দেবীর আছে তান্ত্রিক রূপ। কারণ আপনাকে তো বললাম, মনসারী তান্ত্রিক রূপ হচ্ছে জাঙ্গুলি। গণেশ সাধনা পাঁচ প্রকারের হয়, পাঁচটা আমনাই বা পাঁচটা পথ ধরে হয়। দেখুন, এখন সবাই নির্দেশ করবে গণেশের পিশাচ রূপ নিয়ে। পিশাচ রূপ ছাড়া গণেশের অনেক রূপ হয়। পাঁচটা আমনাই বা পঞ্চপথে গণেশের পূজা হয়। দেখুন, মূলত ভারতবর্ষের বুকে দুর্গার পুজো হয়, সূর্যের পুজো হয়, গণেশের পুজো হয়, নারায়ণের পুজো হয়, তাই না? এরকম পঞ্চদেবদেবী নিয়েই দেখবেন যে কোনো পুজোর আগেই পুরোহিত ব্রাহ্মণ যিনি, তিনি পঞ্চদেবদেবীর পুজো করেন। মানে পাঁচটা সম্প্রদায়কে এক করে রাখা। তন্ত্রের যত রকমের মন্ত্রের উদ্গাতা কিন্তু নারায়ণ নন বা দুর্গা নন বা কালী নন, সমস্ত উৎপত্তি শিবের মুখ থেকে। কিন্তু আপনি বেদে কোথাও শিবের কথা, বেদে হচ্ছে শুধুমাত্র রুদ্রের কথা, রুদ্রকেই শিবের সঙ্গে মার্চ করানো হচ্ছে। কারণ যখন আর্যরা এই দেশে প্রবেশ করলো, দেখলো যে এখানে সবই তো শিবভক্ত, রুদ্রকে মার্চ করিয়ে দেওয়া হলো শিবের সঙ্গে। কালীর পায়ের তলার সবকে পরিণত করা হলো শিবে রূপকল্পনায়। নতুন করে পুজো পাঠ তৈরি করা হলো, পুজো লেখা হলো।
তাহলে কি দাদা সাধারণ মানুষের জন্য কোনো মন্ত্রই নেই?
সাধারণ মানুষের জন্য নাথ যোগীরা সাবর মন্ত্রের প্রচলন করেছিলেন এবং দেবী ছিলেন। আপনি পাল রাজত্বের সময় যদি বিভিন্ন দেবদেবী নিয়ে পড়াশোনা করেন, দেখবেন ওখানে পর্ণ সাবরী বলে একজন দেবী ছিলেন। এই পর্ণ সাবরী দেবী, তাকে উদ্দেশ্য করে, তাকে সামনে রেখেই সাবর মন্ত্র শুরু হয়েছিল। এবং সারা ভারতবর্ষ জুড়ে গোরক্ষনাথ এবং তার সম্প্রদায় বিভিন্ন, তারা এই মন্ত্রের প্রচার এবং প্রসার ঘটিয়েছেন। প্রচুর বাংলা লেখা সাবর মন্ত্র, অসংখ্য সাবর মন্ত্র, অসংখ্য, সাপে কাটা থেকে শুরু করে গরুর দুধ হচ্ছে না থেকে শুরু করে, কেমন ছেলেমেয়ের বিয়ে হচ্ছে না থেকে শুরু করে, জ্বর, পেট খারাপ, সমস্ত কিছুতেই কিছু না কিছু মন্ত্র আছে এবং সেগুলো সাবর মন্ত্র। এবং সেই মন্ত্রের জন্য কখনো গোরক্ষনাথ ঠাকুরকে ধরা হয়েছে, কখনো চণ্ডীকে ধরা হয়েছে, কখনো শিব, কখনো রাম লক্ষ্মণ, কখনো বজরংবলী হনুমান, হুম বিভিন্ন দেবদেবীকে সাক্ষী রেখে এই মন্ত্র করা, এই মন্ত্রগুলো পাঠ করা হতো।
এখানে আরেকজন দেব, গ্রাম্য দেবদেবী হিসাবে যদি দেখতে যান, একজন পৌরাণিক দেবতা আছেন, তিনি হচ্ছেন ঋষি দত্তাত্রেয়। তিনি হচ্ছেন ঋষি অত্রি এবং অনসূয়ার সন্তান।
এবং তার ছবিটাও মানে পরিষ্কার,
হ্যাঁ, আমাদের বাংলায় পুজো হয় তাকে, তার নাম হচ্ছে তিননাথ। তিননাথের মেলা, পুজোও নয়, বাড়িতে তিননাথের পুজো হয়। তো এই তিননাথের পুজো, তিনি ছিলেন আদিনাথ, দত্তাত্রেয়নাথ। এই ঋষি দত্তাত্রেয় সেইখান থেকে নাথযোগীরা পরম্পরা করে এসছেন এবং এই পুজো চারিদিকে ছড়িয়ে পড়ে এবং এই নাথযোগীরাই শাবর মন্ত্রের উদ্গাতা। শাবর মন্ত্র হচ্ছে একদম কলোকাল ল্যাঙ্গুয়েজ, লোকাল ল্যাঙ্গুয়েজ। আপনি ঝাড়খণ্ডে যেরকম শাবর মন্ত্র পাবেন এই ভাষাতে, আবার মহারাষ্ট্রের ভাষা আবার আলাদা, মহারাষ্ট্রের মন্ত্রগুলো আলাদা, কিছু কিছু লোকাল ল্যাঙ্গুয়েজ ওর মধ্যে ঢুকে গেছে। বেসটা হচ্ছে হিন্দি ওই দিককার, আমাদের এদিকে হচ্ছে বাংলা। উড়িষ্যায় পাবেন বাংলা উড়িয়া মিলিয়ে, বিহারে পাবেন বাংলা বিহার মিলিয়ে, ভোজপুরি মিলিয়ে, এই রকম।
ভোজপুরি মিলিয়ে।
কেমন? শাবর মন্ত্র হচ্ছে একদম সহজ সরল এবং ছড়ার মতন। আপনি সুন্দরবন অঞ্চলে যদি যান, মানে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যান, শাবর মন্ত্রের বহুল ব্যবহার হয়। আমাদের বাংলায় শাবর মন্ত্রের সেরকম একটা চল নেই শিক্ষিত সমাজে, এবং শাবর মন্ত্রকে চাপিয়ে দেওয়া হয়েছে। কেন না, এখানে যজ্ঞের ব্যাপার কিছুই নেই। ধরুন অনেকের অনেক সময় আমরা দেখে থাকব যে কারোর ওপরে কোনো একটা শক্তি, ঋণাত্মক শক্তি কাজ করছে। এই ঋণাত্মক শক্তি যখন কাজ করছে, সেটাকে তার শরীর থেকে নামিয়ে দেওয়ার জন্য মন্ত্র। সেক্ষেত্রে একটা ধনুচি লোবান বলে একটা বস্তু পাওয়া যায়, ধনুর মতন, নটুকরো, হ্যাঁ, অল্প একটু ন চিমটি লোবান আর নটা ধুতরোর দানা, নির্দিষ্ট মন্ত্র পড়ে ওতে দিতে হয়, ধোঁয়াটা নাকে যাবে, আপনার জিনিস নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোবান জ্বালানো হয়।
কোথায় হোমযজ্ঞ করতে হলো? আপনাকে আগেই বলেছি যে তন্ত্রে পুজো পাঠের কোনো ব্যাপার নেই। আর এই যে সমস্ত আপনি দেখে থাকবেন যীশুখ্রিস্ট, তার জীবনী যখন পড়বেন দেখবেন তিনি যখন ফিরে গেলেন বাড়িতে ভারতবর্ষ থেকে ঘুরে, প্রচুর অসুস্থ মানুষ তার কাছে এসছেন, অন্ধ মানুষ এসছেন, স্পর্শ দিয়ে তাদেরকে সুস্থ করে দিয়েছেন, অন্ধের চোখ দান করেছেন, কারোর ব্যথা জায়গাতে হাত বুলিয়ে দিয়েছেন, ব্যথা কমে গেছে। তিনি কোথায় এসেছিলেন? তার তেরো থেকে তিরিশ বছর জীবনে কিছু পাওয়া যায় না। তিনি তখন ভারতবর্ষে ছিলেন, বিভিন্ন বৌদ্ধ এগুলোকে ঘুরেছেন তিনি মঠগুলোতে, এবং তিনি নাথ যোগীদের সংস্পর্শ এসে দীক্ষা নিয়েছিলেন।
এ তো ভয়ঙ্কর তথ্য দিচ্ছেন আপনি।
হুম, যিশুখ্রিস্ট আমাদের এই পশ্চিমবাংলায় এসেছিলেন, আপনার এতে গেছিলেন, পুরীতে গেছেন, কেমন, এবং উনি কেরালাতেও গেছেন।
মানে এগুলো কোথায় পেয়েছেন আপনি?
ওনার জীবনী পড়বেন আপনি। নটভিচ বলে একজন রাশিয়ান গ্লোব ট্রটার ছিলেন, তার লেখা পড়বেন, স্বামী অভেদানন্দের বই পড়বেন, পেয়ে যাবেন। আমি কিন্তু আকাশ থেকে কিছু আবিষ্কার করিনি, আর এটা কোনো মন গড়া কোনো কথাই না। কেমন?
মানে অবাক হয়ে যাওয়ার মতন কিছু তথ্য আপনার কাছ থেকে কিন্তু পাচ্ছি।
এখানে তার নাম ছিল ঈশাইনাথ। আপনি দেখবেন ইয়ের গানে আছে ঈশা মুসা শ্রী গৌরাঙ্গ, একটা গানের মধ্যে আছে দেখবেন, শাক্তগীতির মধ্যে, তারামায়ের গানের মধ্যে। তাহলে সেই ঈশাটাই হচ্ছেন এই ইনি। কারণ একজন সাধুর ঔরসে তার জন্ম হয়েছিল। তিনি আমাদের এই বাংলার সাধু, বৌদ্ধ নাথযোগী। নাথ এবং বৌদ্ধদের মধ্যে খুব সামান্য পার্থক্য। বৌদ্ধ সাধক যারা শিবের উপাসনা করতেন, কালক্রমে তারাই নাথযোগী বলে এ হন, পরিচিত হন। কেমন? তো যীশুখ্রিস্ট যখন জন্ম হয়েছিল কোথায়? বেথলেহেমে। তাহলে তুর্কি দেশের মেরিজ মেরিজ হাউসটা কি? গুগলে সার্চ করুন, পেয়ে যাবেন। মেরিজ হাউস ইন টার্কি, গুগলে সার্চ করবেন। ওখানে এখনও ইহুদিরা গিয়ে পুজো করে, খ্রিস্টানরা গিয়ে পুজো করে, এই সরি ইহুদিরা পুজো করে, আবার ইসলাম ধর্মাবলম্বীরাও গিয়ে পুজো করে। একটা নির্দিষ্ট সময়, আলাদা আলাদা সময় যায় ওরা। পড়বেন, গুগল দেখে নেবেন, Mary's house in Turkey. Mary ওখানে কনসিভড হন এবং ওখান থেকে চলে আসেন বেথলেহেমে। জোসেফ ওনার বায়োলজিক্যাল বাবা নন। জোসেফ তখন হেরড মেরে দিচ্ছে সব বাচ্চাদের, কেমন? তখন ওখানে যখন বাচ্চা হয়, জোসেফ তার ওই ভদ্রমহিলাকে বাঁচাতে, বাচ্চাটাকে বাঁচাতে তার পিতৃত্ব স্বীকার করেন। জীবনী পড়বেন,
মারাত্মক কন্ট্রোভার্সিয়াল কথা।
কোনো কন্ট্রোভার্সিয়াল কথা না। আপনি পড়েননি তাই জানেন না। আপনি নটবিচের লেখা পড়বেন, অভেদানন্দ লেখা পড়বেন, কোনো কন্ট্রোভার্সিয়াল কোনো কন্ট্রোভার্সিয়াল ব্যাপার নেই এটা। আমি পড়ে আপনাকে বলছি।